দেখো এখন বাজে সকাল সাড়ে আটটা প্রায়। Good morning everyone, welcome back to my new blog. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। গুড মর্নিং তোমাদের সবাইকে। তো সকালবেলা এখন চলো উপরে যাচ্ছি। আর দেখো সকালবেলার ওয়েদারটা খুব সুন্দর, আর শীতের দিনে সকালবেলার এই সময় মানে আটটা নটার দিকে রোদ্রুটা খুবই সুন্দর, মানে গায়ে লাগালে আরাম লাগে। তো তারপর দেখো স্নান করে সোজা চলে আসলাম ঠাকুর ঘরে, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। আর আজকে হলো রবিবার, আর সেই জন্য একটু দেরি করে উঠেছি, ইচ্ছে করেই মানে শুয়েছিলাম। তারপর এখন দেখো এই যে কাজের যুদ্ধ লেগে গেছে। তো সকাল সকাল স্নান করে এক ঠাকুর ঘরে চলে আসলাম, কারণ আজকে আমি ঠাকুর ঘরটা পরিষ্কার করব। তো অনেক দিন ধরে ঠাকুর ঘরটা পরিষ্কার করা হয় না, তো আজকে একদম ঠাকুর ঘরটা ঝেড়ে পরিষ্কার করলাম। তো ঠাকুর ঘর পরিষ্কার, এখন দেব পুজো আমি। আর পুজোর জন্য দেখো ফুল তুলতে এসেছি। তো আমাদের গাঁদা ফুলে দেখো খুব সুন্দর গাঁদা ফুল হয়েছে, আর গোলাপ ফুলও হয়েছে। তারপর পুজো দেওয়া শেষ করে তারপরে চলে আসলাম রান্নাঘরে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। আর পুজো দিতে দিতে আমার নয়টা বেজেই গেল। তো দেখো এরকম করেই কিন্তু আমি রান্নাঘরে কাজ করি, একদম তাড়াহুড়ো করে, মানে একসঙ্গে দু তিনটে কাজ আর কি করতে হয়। তো দেখো এদিকে বেগুন কেটে নিয়েছি, এখন একটু বেগুন ভাজা করছি। আর আগের দিনে একটু আটা মাখা ছিল, তো সেটা দিয়ে চারটে পরোটা, তো চারটে পরোটা আমি বানিয়ে নিলাম। দেখো চারটে পরোটা দিয়ে এখন আমরা টিফিন করব মা ছেলে। তো বরমশাই সকাল সকাল একটু ভাত আর বেগুন ভাজা খেয়ে চলে গেছে কাজে। তো বাড়িতে এখন আমি একাই আছি, এই এখন রান্নাবাড়ি করব। তো দেখো মাছ আর মাংস দুটো এনে দিয়ে রেখে গেছে, মানে সকাল সকাল বাজার করে এনে রেখে গেছে। তো মাছটাও পরিষ্কার করা হয়নি, মাংসটাও পরিষ্কার করা হয়নি। তো দেখো এখন এই যে আমি মাছটা আগে প্রথমে পরিষ্কার করলাম। আর দেখো ছোট ছোট মাছ নিয়ে এসেছে, আর এই ছোট মাছগুলো পরিষ্কার করতে কিন্তু অনেকটা সময় লাগে। তো বারান্দার মধ্যে হালকা হালকা রোদও উঠেছে, তো এখানে বসে বসে দেখো আমি মাছটা পরিষ্কার করলাম, এখন মাংসটা পরিষ্কার করব। তো রবিবার ছুটির দিন থাকলেও কিন্তু আমার কোনো ছুটি নেই কাজ থেকে, কারণ রবিবার করে আমার বেশি কাজ থেকে, অনেক কিছু কাজ মানে রবিবারের জন্য তুলে রাখা হয়। তো সেই জন্য আমার রবিবারটা একটু চাপ বেশি হয়। তো সকালবেলা ঘুম থেকে একটু দেরি করে উঠি, মানে ইচ্ছে করে উঠি, তারপরে কিন্তু কাজ থাকে অনেক। তো দেখো রান্না আমার হয়ে গেল, রান্না শেষ। তো এখন দেখো চলে এসেছি এই যে ঘরের মধ্যে আসবাবপত্রগুলো পরিষ্কার করতে। তো কিছু কিছু কাজ থাকে যেগুলো আমরা প্রতিদিন করতে পারি না, সেই কাজগুলো কিন্তু আমরা তুলে রেখে দিই, যেদিন ছুটির দিন থাকে বা যেদিন আমাদের নিজেদের সময় হয় সেদিন করি। যেমন রান্নাবাড়ি, ঘর গোছানো, এগুলো কিন্তু প্রতিদিন করতে হয়, কিন্তু কিছু কাজ থাকে যেগুলো প্রতিদিন করা সম্ভব হয় না। তো সেরকমই এই যে আমার এই কাজগুলো, এই কাজগুলো আমি প্রতিদিন করি না, সপ্তাহে একদিন করি বা দশ দিন পরেও করি। তো দেখো এই যে আলমারিগুলো কবে থেকে ভাবছি পরিষ্কার করব। আলমারিগুলো কয়েকদিন পর পর মুছতে হয়, আর এর মধ্যে কিন্তু ধুলো জমে থাকে, তো সেগুলো কিন্তু দেখা যায় না, তো সেগুলোই এখন পরিষ্কার করছি।